Hello guys, good morning. আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো এই ঘুম থেকে উঠলাম, উঠে ঘর বাড়ি ঝাড় দিয়েছি, দিয়ে উঠানটা ঝাড় দিয়েছি, এই যে ব্রাশে পেস্ট নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করবো। ব্রাশ করে নিয়ে তারপর আপনাদের সাথে আমার কথা বলছি। আপনারা ততক্ষণে ঘুম থেকে ফটাফট উঠে পড়ুন, ঠিক আছে? Tata, bye. Brush করাও হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন চায়ের বাসন, আমি আর শ্বশুর বাবা চা খেলাম, এখন ধোবো। এইখানে আমি ভাব বাসন ধুই। আর এই যে আলু ভাজা কালকে রাতে কেউ খায়নি, নষ্ট হয়েছে, তাই সেগুলো এখন ফেলে দেবো। দিয়ে বাসনটা ধুয়ে নিচ্ছি। আমি বাসনটা এখন ধুয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। এই দেখুন আমার বিছানা, কালকে স্প্রাইট খেয়েছিলাম রাতেরবেলা, সেইভাবে বিছানার মধ্যে বোতল রয়েছে। জামা কাপড়গুলো এইভাবে উল্টো পাল্টা করে রেখে দিয়ে চলে গেছে। আমি এখন এগুলো তুলবো, পরিষ্কার করবো। কি বলবো আর, গরমে আর সব ভালো লাগছে না কাজ বাজ করতে। এবার আমি বিছানাটা তুলে নিই। হ্যাঁ, আমি এখন চান করে আপনাদের সামনে চলে এসেছি, স্নান টান হয়ে গেছে। এবার আমি চুলটা আঁচড়াচ্ছি, চুল চুলটা আঁচড়াচ্ছি, চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরবো। তারপর আমার বর মশাইকে সকালের খাবার খেতে দেবো, উনি বেরিয়ে যাবেন, ব্যাস। তারপর আবার ছুটি। রান্না হয়ে গেছে আপাতত, এবার দুপুরবেলা দেখি আর কি করা যায়। আমি স্নানটা করে আসলাম, পরে আপনাদের সাথে কথা বলছি, সিঁদুরটা পরি। চলে এসেছি, আমার বড়মশাই বেরিয়ে গেছেন, রাগ টাগ করে আমার ফোন টোন ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলেন। আমি এখন গাছতলায় এসে দাঁড়িয়ে আছি, পাশে চেয়ার আছে, বসবো। এখানে একটু হাওয়া আছে, নইলে বাড়িতে ভীষণ গরম ঘরের মধ্যে, সেই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছি। এক্ষুনি আবার চলে, একটু পরে আবার চলে আসবে, সে আবার রাগ দেখাবে, সারাক্ষণ শুধু রাগই দেখায়।
হাই, আমার শ্বশুর বাবা এক্ষুনি আমার জন্য পকোড়া এনেছে, তাই এই যে পকোড়া খাচ্ছি। পকোড়া ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ভালো খেতে। খেয়ে নিই, আবার আসছি।
আবার চলে এসেছি আমার আপনাদের সামনে। আমার উপরে এই ফটো ফ্রেমটা দেখুন, অনেক বড় কিন্তু, কৃষ্ণ আর রাধা, খুব সুন্দর। বিয়েতে গিফট পেয়েছিলাম, ওর একটা বন্ধু আমাকে এটা গিফট দিয়েছিল, আমার খুব পছন্দের একটা গিফট এটা। তো আজকে ব্লগটা খুবই ছোট, তো আমি আর বেশি বাড়াতে চাইছি না, বেশি বড় করছি না। প্লিজ আমার আপনারা আমার পাশে থাকুন, আমাকে হেল্প করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন। আবার দেখা হবে আপনাদের সাথে কালকে। Tata, good night.